দেখে তোকে, দেখে তোকে হয়েছি দিওয়ানা, দেখে তোকে।
ওকে, এভাবে গাইতে হবে। যাই, রেডি, এরকম কাছাকাছি চলে আসে। ওকে, আবার।
হয় নাই। দেখে তোকে হয়েছি দিওয়ানা, দেখে তোকে, দেখে তোকে হয়েছি দিওয়ানা, দেখে তোকে দিয়ে
ভেরি গুড। এইখান থেকে, এই লাইন থেকে, যেখান থেকে বাদলো এখান থেকে।
আজ পারি না সরাতে চোখ। সরি।
লেখা দেখতে পারেন মোবাইল হাতে রেখে, এভাবে হাতে রেখে দেন। Very good, very good.
দেখে তোকে হয়েছি দিওয়ানা, দেখে তোকে, দেখে তোকে হয়েছি দিওয়ানা, দেখে তোকে।
আজ পারি না ফেরাতে চোখ, ওখান থেকে নেব। রেডি?
ঠিক আছে।
হ্যাঁ, আবার সোজা সোজা।
হয়েছি দিওয়ানা দেখে তোকে, আজ পারি না সরাতে চোখ।
ওকে, আবার, আবার।
হয়েছি দিওয়ানা দেখে তোকে, দেখে।
ওকে, আবার।
হয়েছি দিওয়ানা দেখে তোকে, আজ পারি না সরাতে চোখ। বল পাগল আমায় সব লোক, তুই কোথায় হারালি কোথায় রইলি, এই বুকে এন্টি দে। Love me, love me baby, love me, love me, চল তুই চলে। সরি দাদা।
হ্যাঁ, দেখে দেখে গাইতে পারেন। দেখে দেখে গান, ফুল দেখে দেখে গান, পুরো গান দেখে দেখে গান, লেখা দেখে দেখে গান।
শুরু থেকে দেন তাহলে।
এই আজ, আজ এখান থেকে, আজ পারি না ফেরাতে চোখ, এখান থেকে আবার। রেডি?
পারি না
আবার, আবার।
আজ পারি না সরাতে চোখ।
হ্যাঁ, লেখা হাতে দেখে গাওয়া যাচ্ছে না এরকম ভাবে? হ্যাঁ, এভাবে
আজ পারি না সরাতে চোখ।
পুরো দেখে দেখে গান। রেডি?
হয়েছে দিওয়ানা দেখে তোকে,
আবার।
আজ পারি না সরাতে চোখ, বল পাগল আমায় সব লোক, তুই কোথায় হারালি কোথায় রইলি, ওই বুকে এন্টি দে। Love me, love me baby, love me, love me, চল চলে চলে যাই ভালোবাসায় তুই আর আমি।
হুম হুম, ভালো হচ্ছে,
Love me, love me baby, love me, love me, চল মিলে ভালো ভালোবাসায় তুই আর আমি।
ওকে ওকে ওকে। দর্শক, প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস, একটা প্র্যাকটিস হলো, একটা গান, খুব কঠিন গান, তাই তো?
আমার শিল্পী আকাশ ভাই খুব ভালো গান করে, তবে গানটা প্র্যাকটিস হচ্ছে, এর কারণে একটু ভুল হচ্ছে, ঠিক হচ্ছে, এবং ফাইনালি গানটি আসছে Momo Music Center-এ। ফাইনাল গানটি শোনার জন্য আমাদের সাথেই থাকুন, দেখুন কেমন গানটি তৈরি হলো। ওকে, আল্লাহ হাফিজ।